গত কয়েক মাস আগে এক মাস কম বেশি আগে বাংলাদেশে একটা আন্দোলন তৈরি হয়েছিল সেটা তাদের অন্তদেশীয় ব্যাপার ঠিক না তাদের অন্তদেশীয় ব্যাপার আমাদের ভারতবর্ষে বিশেষ করে কলকাতার কিছু দাঙ্গাবাজ মিডিয়া যেভাবে খবরগুলিকে নেটে পরিবেশন করছিল লজ্জার কথা বলার মতো নয়

আমাদের দেশে এই অশান্তি হয়নি কেন আপনারা ইন্ডিয়ার মিডিয়া এগুলো দেখাচ্ছেন হিন্দু ভাই বোন মিডিয়ায় ভিডিও দিচ্ছেন সত্য না মিথ্যা বলছি বলেন আমার ভারতকে সেই দেশের লোকের কাছে কতটা নিচু করতে পারে এই আমার তো মাঝে মাঝে মনে হয় বাংলাদেশটা হয়তো ভারতের মধ্যে এখন আছে আর ওই মণিপুরটা মনে হয় ভারতের বাইরে এই গাদ্দার এই মিডিয়া এই সমস্ত দাঙ্গা লাগানো মিডিয়া তারা মণিপুর কে নিয়ে খবর করার সময় হলো মণিপুর কে নিয়ে নিউজ করার সময় হলো বাংলাদেশের নিউজ করার জন্য যারা পাগল হয়েছিল গত কদিন আগে আমার ভাই সাবির বাসন্তীর ভিতরে বাড়ি হরিয়ানা এক টুকরো গোস্তকে কেন্দ্র করে ছেলেটাকে মারতে মারতে মেরে ফেলল বলে

আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে হরিয়ানার মুখ্যমন্ত্রী আজকে আমাদের বাংলায় কিছু দাঙ্গা লাগানো ব্যক্তি বিশেষ কোন পার্টির মেম্বার পথে নেবে মিটিং করছো অভিযান চালাচ্ছ লজ্জা লাগে তোমাদের নিজেদের রাজ্যগুলোর কি হয়েছে তোমরা কোন মুখে বাংলায় এসে তোমরা প্রতিবাদ সভা করছো তোমাদের তো প্রতিবাদ সভা করার কোন জায়গাই নাই

মধ্যে আপনি আমি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দায়িত্বপ্রাপ্ত বিদেশ মন্ত্রী তানাদের অনুমতি তো এক্সপোর্ট হচ্ছে

মুসলমান অপমান করে নেয় ওই গদ্দার গুণ অপমান করেছে ওদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে আসিবার বাবা বলেছে সব জায়গা কুড়িয়েছি আমার হিন্দু ভাইদের পবিত্র ধর্মের জায়গা ওই জায়গাটাকে খুঁজি নি কেন ওটা আমার মাথায় আসে না ওইখানেই বড় মোটা হতে পারে

আল্লাহ ফিতনা থেকে আমাদের হেফাজত করে বলুন আমিন আল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলের বলুন আল্লাহুম্মা আমি এই অন্যায় শাস্তি হোক বলুন আল্লাহ আমি বলেন আল্লাহ